আজকের প্রথম সেশনে আমরা রিলেশনশিপ মার্কেটিংয়ের বেসিক কনসেপ্ট, কোর কনসেপ্ট নিয়ে কথাবার্তা বলবো। তো আমাদের রিলেশনশিপ মার্কেটিং এবং সেলিং এই বিষয়ে আমরা আজকের প্রথম সেশন থেকে একদমই সর্বশেষ সেশন পর্যন্ত যতগুলি সেশন নিয়ে যতগুলি মডিউল নিয়ে আমরা কথা বলবো, প্রত্যেকটি মডিউলই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হবে। কারণ এই সেশনে আমরা রিলেশনশিপ মার্কেটিংয়ের basic concept, core concept, relationship marketing strategy, case study এবং এই সেশনটিকে আমরা বলছি যে relationship marketing A to Z আপনার সব কিছু আপনারা জানতে পারবেন। কারণ আমরা আজকে সেশন থেকে শুরু করে একদমই বিশতম সেশন পর্যন্ত আমরা বিভিন্ন টপিক নিয়ে আমরা আলোচনা করব এবং আশা করি আপনারা অনেক বেশি বেনিফিট হবেন। তবে চলুন আমরা আজকে সেশনটি শুরু করি এবং আশা করি এই সেশনটি আপনাদের জন্য অনেক বেশি বেনিফিট এনশিওর করবে। তো আজকের প্রথম সেশনে আমাদের যে আমাদের যে বিষয় সেটি হচ্ছে যে মানুষের সাথে মানুষের সম্পর্ক এবং রিলেশনশিপ মার্কেটিংয়ের গুরুত্ব। তো এই সেশনটি আমাদের জন্য গুরুত্বপূর্ণ হবে, কারণ হচ্ছে যে মানুষের সাথে মানুষের সম্পর্ক তৈরির মাধ্যমে কিন্তু আপনার রিলেশনশিপটা হয়, অর্থাৎ রিলেশনশিপটাই তো হচ্ছে যে মানুষের সাথে মানুষের সম্পর্ক। তো এই সম্পর্কে কাজে লাগে কিভাবে আমরা আসলে Business করব, বিজনেসকে এক্সপান্ড করব, বিজনেসের গ্রোথ এনশিওর করব, এই বিষয়গুলি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখন আমরা যদি দেখি আসলে মানুষের সাথে মানুষের সম্পর্কটা আসলে কিভাবে শুরু হয়েছিল, সৃষ্টির প্রথম থেকে যদি আমরা চিন্তা করি যে সৃষ্টির প্রথম থেকে আদম এবং হাওয়া সৃষ্টির পর থেকে কিন্তু আদম এবং হাওয়ার মধ্যে সম্পর্ক কিন্তু তৈরি হয়েছিল। তাহলে সেটাই ছিল কিন্তু প্রথম সম্পর্ক। তাহলে সৃষ্টির প্রথম থেকে কিন্তু মানুষের সাথে মানুষের সম্পর্কটা তৈরি হয়েছিল এবং এই রিলেশনশিপ, এই যে রিলেশনশিপ, এই রিলেশনশিপ থেকে কিন্তু মানুষের অগ্রযাত্রা, মানুষের পদযাত্রা এবং আপনার সব কিছু কিন্তু সৃষ্টি হয়েছিল এই সম্পর্ক। তো সম্পর্ক আসলে মার্কেটিং এবং সেলিংয়ের খুব কোর একটি কনসেপ্ট, কারণ মার্কেটিং এবং সেলিং এর কোনোটাই কিন্তু সম্পর্ক ছাড়া হবে না। তাহলে এই সম্পর্কটা হবে কিন্তু মানুষের সাথে মানুষের, যেটাকে আমরা বলি হিউম্যান টু হিউম্যান রিলেশনশিপ। এবং এই রিলেশনশিপ থেকে কিন্তু আসলে Business হবে, সেলস হবে, বিজনেসের এক্সপান্ড করবে, গ্রোথ করবে, সব কিছু কিন্তু হবে। তো আমরা এই এই সেশনের আজকের প্রথম সেশনে আমরা গুরুত্বপূর্ণ যে টপিকগুলি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মানুষের সাথে মানুষের সম্পর্কের ভিত্তিগুলি আসলে কি কি, এই এটি আসলে জানতে হবে যে কি কি কারণে মানুষের সাথে মানুষের সম্পর্কটা তৈরি হয়।
প্রথম যেটি হতে পারে সেটা হলো পারস্পরিক বিশ্বাস। এটি মনে রাখবেন যে প্রত্যেকটা মানুষের সাথে মানুষের সম্পর্ক তৈরি হবে পারস্পরিক বিশ্বাসের মাধ্যমে। অর্থাৎ পারস্পরিক বিশ্বাস ছাড়া কোনো মানুষের সাথে কোনো মানুষের সম্পর্ক তৈরি হবে না। সো কাস্টমারের সাথে মানে আপনার ক্রেতার সাথে বিক্রেতার যে পারস্পরিক বিশ্বাসের মাধ্যমে কিন্তু আপনার মার্কেটিং এবং সেলিং শুরু হবে। তো এবং সরাসরি সেলসের ক্ষেত্রে অবশ্যই ক্রেতার সাথে বিক্রেতার একটি পারস্পরিক বিশ্বাসের সম্পর্ক তৈরি হবে। ক্রেতা যখন বিক্রেতাকে বিশ্বাস করবে অথবা বিক্রেতা যখন ক্রেতাকে বিশ্বাস করবে, তখন কিন্তু এখানে একটি সেলসটা সম্পূর্ণ হবে। এবং এই বিশ্বাসটা যখন একদম স্থায়ী রূপ নেবে তখন কিন্তু ধারাবাহিকভাবে সেলস হবে এবং সেলসটা সাস্টেইনেবল হবে। তো সেই জন্য আমরা বলছি যে মানুষের সাথে মানুষের পারস্পরিক বিশ্বাসের মাধ্যমে কিন্তু আপনার রিলেশনশিপ মার্কেটিংয়ের মূল ভিত্তি তৈরি হয়। এটি খুব গুরুত্বপূর্ণ। সো আপনি যখন রিলেশনশিপ আপনি যখন মার্কেটিং করবেন এবং সেলস করবেন, তখন কিন্তু আপনি যখন বিক্রেতা হবেন তখন ক্রেতা কাস্টমারের সাথে আপনার এই বিশ্বাস স্থাপনের কাজটি সঠিকভাবে করে নিতে হবে। অর্থাৎ বিশ্বাসযোগ্য একটা অবস্থান আপনার নিজের থেকে কিন্তু তৈরি করতে হবে। তো এটা মার্কেটিংয়ের ক্ষেত্রে, সেলসিং সেলসের ক্ষেত্রে মূল ভিত্তিটা হচ্ছে পারস্পরিক বিশ্বাস। এবং এরপরে যে বিষয়টি সেটি হচ্ছে আস্থা। এটিও খুব গুরুত্বপূর্ণ, যাতে আপনি একটি নির্ভরযোগ্য হন, আস্থাশীল হন। সেই আস্থা সম্পর্কে তৈরি আপনার সাথে যাতে মানে মানুষ আস্থা রাখতে পারে, আপনার প্রতি যাতে মানুষ নির্ভরশীলতা তৈরি হতে পারে, এই আস্থা সম্পর্কে কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে সহানুভূতি। এটা হলো আমরা বলি এটাকে সিম্প্যাথি বলতে পারি। অর্থাৎ ক্রেতা বিক্রেতার প্রতি, বিক্রেতা ক্রেতার প্রতি একটু সিম্প্যাথেটাইজ হওয়া, ইমোশনালি কানেক্টেড হওয়া, এটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। এটাকে যেন আমরা সহানুভূতি, মানে সম্পর্কের মূল ভিত্তি সহানুভূতি এবং সততা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যখন বিক্রেতা হবেন আপনার কাস্টমারের সাথে অবশ্যই honesty is the best policy, এই পলিসিটাকে আপনাকে মেনটেন করতে হবে। যে কোনো মানুষের সাথে মানুষের সম্পর্কের সূচনা থেকে কিন্তু সততা বিষয়টিকে গুরুত্ব দিতে হবে এবং এটি বজায় রাখতে হবে, এটা ধরে রাখতে হবে, এটা কন্টিনিউ করতে হবে। তো আমরা এখানে সম্পর্কের চারটা ভিত্তির কথা বললাম। একটা হলো পারস্পরিক বিশ্বাস, আস্থা, সহানুভূতি, সততা। এই চারটি মানে মৌলিক বিষয় ছাড়া কোনো মানুষের সাথে কোনো মানুষের সম্পর্ক কখনোই কিন্তু ভালো হবে না। এটা মনে রাখবেন যে সম্পর্কের মূল ভিত্তি হচ্ছে পারস্পরিক বিশ্বাস, আস্থা, সহানুভূতি, সততা। এই চারটি মৌলিক বিষয় ছাড়া কোনো মানুষের সাথে মানুষের সম্পর্ক তৈরি হবে না, অথবা সম্পর্ক তৈরি সেটা দীর্ঘস্থায়ী হবে না। তো মার্কেটিংয়ের ক্ষেত্রে বিষয়টি একই রকম, সেলসের ক্ষেত্রেও কিন্তু বিষয়টি একই রকম।
এখনকার যুগে তো আসলে কথা হচ্ছে যে ডিজিটাল মার্কেটিংয়ের থেকেও সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে হিউম্যান টু হিউম্যান মার্কেটিং। তাহলে হিউম্যান টু হিউম্যান মার্কেটিংয়ের ক্ষেত্রেও কিন্তু পারস্পরিক সম্পর্ক, পারস্পরিক বিশ্বাস, আস্থা, সহানুভূতি এবং সততা, এই চারটি কোর বিষয়, কোর ভ্যালুজ খুব গুরুত্বপূর্ণ আপনার রিলেশনশিপ তৈরি করার জন্য। তো এই চারটি বিষয়কে গুরুত্ব দিয়ে কিন্তু আপনি যখন বিক্রেতা হবেন তখন ক্রেতার সাথে সম্পর্ক তৈরি করবেন, আপনি যখন মার্কেটিং করবেন তখন কাস্টমারের সাথে এই চারটি বিষয়ের ইউজের মাধ্যমে অথবা এই চারটি বিষয়কে ভিত্তি ধরে কিন্তু আপনাকে রিলেশনশিপ মার্কেটিং এবং সেলস শুরু করতে হবে। তো এই চারটি বিষয় কিন্তু এই জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। এখন আমরা আলোচনা করব আসলে রিলেশনশিপ মার্কেটিংয়ের প্রকারভেদ। রিলেশনশিপ মার্কেটিংটা আসলে কয় প্রকার, খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে এটাকে আমরা বলি যে পার্সোনাল রিলেশনশিপ, ব্যক্তিগত সম্পর্ক, যেটাকে আমরা বলতে পারি হিউম্যান টু হিউম্যান রিলেশনশিপ আমরা কিন্তু বলতে পারি। এখন এই ব্যক্তিগত সম্পর্কটা আসলে কার সাথে কিভাবে তৈরি করতে হবে, এটা হচ্ছে আসলে পরিবারের সবার সাথে, বন্ধু বান্ধবদের সাথে একটা ব্যক্তিগত সম্পর্ক তৈরি করা যায়। পরিবারে যারা থাকে, মায়ের সাথে, বাবার সাথে, ভাই বোনদের সাথে, বন্ধু বান্ধবদের সাথে, এদের সাথে একটা পারিবারিক রিলেশনশিপ তৈরি করা যায়, এটাকে আমরা বলি পার্সোনাল রিলেশনশিপ। আরেকটা হচ্ছে প্রফেশনাল রিলেশনশিপ, যখন আমরা কর্মস্থলে অথবা আমাদের কর্মস্থলে সবার সাথে যখন আমরা রিলেশনশিপ তৈরি, এটা হলো প্রফেশনাল রিলেশনশিপ। আমাদের সহকর্মীদের সাথে যখন আমরা রিলেশনশিপ করব, আমরা যখন কাস্টমারের সাথে রিলেশনশিপ করব, ক্লায়েন্টের সাথে রিলেশনশিপ করব, অথবা হলো যে আপনার সিনিয়রদের সাথে রিলেশনশিপ, এই সব সম্পর্ক মানে প্রফেশনাল এনভায়রনমেন্টের সম্পর্কগুলি হচ্ছে প্রফেশনাল রিলেশনশিপ। এটা হলো পেশাগত সম্পর্ক, যখন আমাদের সহকর্মী, ক্লায়েন্ট, এদের সাথে আমাদের সম্পর্ক। আরেকটা রিলেশনশিপ হলো সোশ্যাল রিলেশনশিপ, আপনার পাড়া প্রতিবেশীর সাথে যে সম্পর্কটা আমরা তৈরি করতে পারি সেটা হলো, অথবা বিভিন্ন সম্প্রদায়ের মানুষের সাথে, ধর্মভেদে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের সাথে, শ্রেণীভেদে, পাড়া প্রতিবেশী সব শ্রেণীর সাথে যে আপনার সম্পর্ক, সেটা হলো আমরা এটাকে আমরা বলি সোশ্যাল রিলেশনশিপ। তাহলে এই রিলেশনশিপগুলি কিন্তু আপনাকে বুঝতে হবে যে পারিবারিক রিলেশনশিপটা কিভাবে তৈরি হবে, এখানে কি কি কোর ভ্যালুস গুরুত্বপূর্ণ, প্রফেশনাল রিলেশনশিপটা কেমন হবে, সেখানে কি কি কোর ভ্যালুস বজায় রাখা গুরুত্বপূর্ণ, কি করা যাবে কি করা যাবে না, অ্যাট the same time সামাজিক সোশ্যাল রিলেশনশিপটা কত গুরুত্বপূর্ণ, সেই সোশ্যাল রিলেশনশিপটা বজায় রাখার জন্য কি করা উচিত কি করা ঠিক হবে না, এই বিষয়গুলি কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য সম্পর্কের প্রকারভেদ জানাটাও, রিলেশনশিপের টাইপ জানাটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ রিলেশনশিপ মার্কেটিং এবং সেলসটা কার্যকরভাবে করার জন্য। তো আশা করি আপনারা সবাই যখন রিলেশনশিপ মার্কেটিং এবং সেলস নিয়ে কাজ করবেন তখন এই টাইপস অফ রিলেশনশিপটা বিষয়টা আরও ভালোভাবে শিখে নেবেন এবং এটি নিয়ে কাজ করবেন যাতে আপনি এই রিলেশনশিপগুলি বজায় রাখতে পারবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই রিলেশনশিপগুলি বজায় রাখার জন্য কোন কাজগুলি করা যাবে, কোন কাজগুলি করা যাবে না, এই বিষয়টা জানাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখন আমরা বলবো যে সততা নিয়ে কথা বলবো, যে রিলেশনশিপ তৈরির মূল যে ভিত্তি, সম্পর্কের যে মূল ভিত্তি, বেস, সেটা হচ্ছে যে কোর ভ্যালু, সেটা হচ্ছে অনেস্টি। তো অনেস্টি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আপনার রিলেশনশিপটাকে তৈরির জন্য, ধরে রাখার জন্য, বজায় রাখার জন্য। সেলসের ক্ষেত্রে, মার্কেটিংয়ের ক্ষেত্রে আমরা যত ধরনের স্ট্র্যাটেজি ইউজ করি না কেন, যত ধরনের ক্যাম্পেইনই ব্যবহার করি না কেন, আমরা যেই মার্কেটিং, যে পদ্ধতিতে মার্কেটিং করি না কেন, যে চ্যানেলেই মার্কেটিং করি না কেন, honesty is the best policy, honesty is the best strategy. তাহলে আপনাকে অবশ্যই আপনার এই অনেস্টি মেনটেন করতে হবে। তাহলে রিলেশনশিপ মার্কেটিং সেলসের ক্ষেত্রে কিন্তু অনেস্টি মেনটেন করতে হবে। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোর ভ্যালুস। সেকেন্ড গুরুত্বপূর্ণ কোর ভ্যালুস হলো বিশ্বাস, থার্ড যেটা সেটা আস্থা, ফোর্থ যেটা সেটা হচ্ছে যে আপনার লং টার্ম রিলেশনশিপ। তাহলে সততা, আস্থা এবং বিশ্বাসের মাধ্যমে কিন্তু মানুষের সাথে মানুষের, হিউম্যান টু হিউম্যান, অথবা আপনার মার্কেটারের সাথে সেলার, ক্রেতার সাথে বিক্রেতার একটা দীর্ঘমেয়াদী সম্পর্ক তৈরির যে বেস, ভিত্তি, সেটা কিন্তু তৈরি হয়। তাহলে আপনি আপনি যদি প্রশ্ন করি আপনাদেরকে যে আপনারা কিভাবে রিলেশনশিপটা মানুষের সাথে মানুষের রিলেশনশিপ তৈরি করবেন, সেটা হচ্ছে বিশ্বাস স্থাপনের মাধ্যমে, আস্থা অর্জনের মাধ্যমে এবং সততা বজায় রাখার মাধ্যমে আপনি একজন মানুষের সাথে আরেকজন মানুষের একটি দীর্ঘমেয়াদী সম্পর্ক তৈরি হতে পারে, সেলসও হতে পারে, মার্কেটিংটা হতে পারে। এই পর এই এভাবেই কিন্তু আপনাকে মার্কেটিং এবং সেলসের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী সম্পর্কটা তৈরির প্রক্রিয়াটা অব্যাহত রাখতে হবে। এখন এখানে আবারও বলে নিব যে সেলস মার্কেটিং ক্ষেত্রে সততার গুরুত্ব, যেটা আমরা বলছি honesty is the best policy, best strategy, তো সেটা হচ্ছে যে আপনি এই সততা বজায় রাখার মাধ্যমে আপনি বিশ্বাসযোগ্যতা অর্জন করবেন, আস্থা অর্জন করবেন এবং আপনি আপনার কাস্টমারের প্রতি যখন সৎ হবেন, বিশ্বাসযোগ্য হবেন, আস্থা অর্জন করবেন, সেখানে অবশ্যই আপনার Business গ্রোথ হবে, সেলসের গ্রোথ হবে। সেখানে অবশ্যই Business গ্রোথ হবে, সেলসের গ্রোথ। সো অনেস্টি হচ্ছে সেলস মার্কেটিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ কোর ভ্যালুজ।
আবারও বলছি, অনেস্টি হচ্ছে বিজনেসের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোর ভ্যালুজ। একটা প্রোডাক্টের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোর ভ্যালুজ হয় যদি সেটার কোয়ালিটি, তাহলে প্র্যাকটিক্যাল মার্কেটিং এবং সেলসের ক্ষেত্রে, কাস্টমার ম্যানেজমেন্টের ক্ষেত্রে রিলেশনশিপ মার্কেটিং করা অথবা আপনি যেই চ্যানেলে মার্কেটিং করেন না কেন, যে মাধ্যমে মার্কেটিং করেন না কেন, যেই টাইপের মার্কেটিং করেন না কেন, সততা হচ্ছে সেলস মার্কেটিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ কোর ভ্যালুজ। এবং এই কোর ভ্যালুসটা যদি আপনি বজায় রাখতে না পারেন, তাহলে আপনাকে দিয়ে কিন্তু ভালো সেলস মার্কেটিং হবে না, রিলেশনশিপ মার্কেটিং আপনি কোনোভাবেই করতে পারবেন না, আপনার বিজনেস গ্রোথ কোনোভাবেই হবে না। আপনি আসলে টিকে থাকাই কিন্তু আপনার মানে আপনার আপনি ঝুঁকি হয়ে যাবে আর কি। টিকে থাকায় আপনার জন্য কিন্তু অনেক বড় ধরনের সমস্যা তৈরি হয়ে যাবে, আপনি আসলে টিকে থাকতে পারবেন না। তো that's why আপনি যে প্রোডাক্ট, যে সার্ভিস নিয়ে আপনি মার্কেটিং করেন না কেন, সেলস করেন না কেন, মনে রাখতে হবে সেলস এবং মার্কেটিংয়ের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোর ভ্যালু হচ্ছে অনেস্টি। That's why আমরা বলেছি honesty is the best policy, honesty is the best strategy for any kinds of sales and marketing. তো আশা করি এই বিষয়টি আপনারা অবশ্যই বুঝলেন এবং এই বিষয়টি অবশ্যই আপনারা বজায় রাখবেন। এখন আমরা আলোচনা করব যে কিভাবে আপনি স্যাটিসফাইড কাস্টমার তৈরি করবেন অথবা কাস্টমার সন্তুষ্টি কীভাবে আপনি অর্জন করবেন। এটা আসলে অর্জন করার বিষয়। তো ফার্স্ট যেটা সেটা হলো, আপনার যদি আপনি যদি সার্ভিস মার্কেটিং করে থাকেন, তাহলে কাস্টমারকে প্রতিনিয়ত সব সময় আপনি যে সার্ভিসটা দেবেন এটা হলো সেরা সার্ভিসটা দিতে হবে, অর্থাৎ এক্সিলেন্ট সার্ভিসটা কাস্টমারকে দিতে হবে। সো কাস্টমারের জন্য উচ্চ মানের সেবা আপনাকে নিশ্চিত করতে হবে, তাহলে কিন্তু আপনি কাস্টমার সন্তুষ্টি অর্জন করতে পারবেন। তাহলে আপনি যদি সার্ভিস মার্কেটিংয়ে কাজ করেন, সার্ভিস মার্কেটিং বলতে আমরা বলি বুঝি যারা আসলে সার্ভিস প্রদান করে থাকে, যেমন একজন ডাক্তার তার পেশেন্টকে সার্ভিস প্রোভাইড করে থাকে, একজন ব্যাংকার তার কাস্টমারকে সার্ভিস প্রোভাইড করে থাকে, কল সেন্টারে যারা কাজ করে এরা সার্ভিস প্রোভাইড করে থাকে। তো এরকম বিভিন্নভাবে একজন পুলিশ সাধারণ মানুষকে সার্ভিস প্রোভাইড করে থাকে, একজন টিচার স্টুডেন্টদেরকে সার্ভিস প্রোভাইড করে থাকে। তাহলে এরকম সার্ভিস প্রোভাইডিং অনেক পেশা রয়েছে। তো যারা আসলে শুধু কাস্টমারকে, ক্লায়েন্টদেরকে সার্ভিস প্রোভাইড করে থাকে, তাহলে সেরা সার্ভিস হচ্ছে কি যে আপনার কাস্টমারের জন্য আপনাকে উচ্চ মানের সেরা সার্ভিস আপনাকে ধারাবাহিকভাবে সবসময় প্রতিনিয়ত আপনাকে প্রদান করতে হবে কাস্টমার স্যাটিসফ্যাকশন অর্জন করার জন্য, ডেভেলপ করার জন্য। At the same time quality product, আপনি যখন প্রোডাক্ট মার্কেটিং করবেন, প্রোডাক্ট সেলস করবেন, তাহলে আপনার প্রোডাক্টটা যাতে সেরা মানের হয়, তাহলে হাই কোয়ালিটি প্রোডাক্ট অথবা আপনার মানে কোয়ালিটির ক্ষেত্রে কোনো ধরনের কোনো কম্প্রোমাইজ চলবে না, সবচেয়ে সেরা কোয়ালিটি আপনাকে এনশিওর করতে হবে আপনার প্রোডাক্ট মার্কেটিংয়ের ক্ষেত্রে। তাহলে কিন্তু আপনি আপনার কাস্টমার স্যাটিসফ্যাকশন ডেভেলপ করতে পারবেন, স্যাটিসফাইড কাস্টমার তৈরি করতে পারবেন। সেলস মার্কেটিংয়ের ক্ষেত্রে রিলেশনশিপ মার্কেটিং এবং সেলসের ক্ষেত্রে এটি আরও বেশি গুরুত্বপূর্ণ। তাহলে সার্ভিসের ক্ষেত্রে সেরা সার্ভিস প্রোভাইড করবেন, প্রোডাক্টের ক্ষেত্রে আপনাকে সেরা মান সম্পন্ন প্রোডাক্ট আপনাকে আসলে প্রোভাইড করতে হবে কাস্টমারকে। থার্ড যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে যে আপনার দীর্ঘমেয়াদী কাস্টমার কাস্টমারের সাথে দীর্ঘমেয়াদী লং টার্ম রিলেশনশিপ ডেভেলপ করতে হবে। এটা হলো হিউম্যান কোর ভ্যালুজ। কাস্টমার সাথে লং টার্ম রিলেশনশিপ ডেভেলপ করতে কি কীভাবে আপনি রিলেশনশিপ তৈরি করতে সেটা আগে বলছি, বিশ্বাসযোগ্যতা অর্জন করতে হবে, আস্থাশীল সম্পর্ক তৈরি করতে হবে, আপনার সততা বজায় রাখতে হবে। তাই না? এই বিষয়গুলির মাধ্যমে আপনি দীর্ঘমেয়াদী লং টার্ম রিলেশনশিপ, তাহলে এটাকে আমরা বলি লয়াল কাস্টমার ডেভেলপ করা, satisfied customer satisfied customer develop করতে হবে। ফার্স্ট সার্ভিসের দেওয়ার ক্ষেত্রে সেরা সার্ভিস, প্রোডাক্ট যখন সেলস করবেন, মার্কেটিং করবেন, সেরা প্রোডাক্ট এবং স্বয়ং কাস্টমারের সাথে লং টার্ম রিলেশনশিপটাকে আপনাকে ডেভেলপ করতে হবে, লং টার্ম রিলেশনশিপটা আপনাকে তৈরি করতে হবে। তাহলে এই তবেই আপনি কিন্তু স্যাটিসফাইড কাস্টমার তৈরি করতে পারবেন। এবং স্যাটিসফাইড কাস্টমার সব সময়, সর্বকালে সব সময় আপনার বিজনেসের গ্রোথ এনশিওর করতে পারবে, আপনার বিজনেসটাকে এক্সপান্ড করার জন্য কাজ করবে স্যাটিসফাইড কাস্টমার আর লয়াল কাস্টমার। সেজন্য সেলস মার্কেটিং আপনি যাই করেন না কেন, স্যাটিসফাইড কাস্টমার Development হওয়া অন্যতম একটি অবজেক্টিভ হওয়া উচিত। এবং সেটা কিভাবে, সেটা আমরা বলছি সেরা সার্ভিস, সেরা product, at the same time long term relationship যদি আপনি গড়ে তুলতে পারেন তাহলে অবশ্যই স্যাটিসফাইড কাস্টমার তৈরি করতে আপনি পারবেন। এখন আমরা আসলে যেই যুগে আছি সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের যুগ। তো এখন বলা হচ্ছে যে ডিজিটাল মার্কেটিং, বাট ডিজিটাল যুগেও আপনি ডিজিটাল মার্কেটিং যে ফরম্যাটে যেভাবেই করেন না কেন, এই ক্ষেত্রেও রিলেশনশিপ মার্কেটিং সবচেয়ে গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজি হতে পারে। অর্থাৎ রিলেশনশিপ মার্কেটিং ছাড়া ডিজিটাল মার্কেটিং করলে আপনি সাকসেসফুল হতে পারবেন না। ডিজিটাল মার্কেটিং করলে আপনি হয়তো বা একবার দুবার আপনি প্রোডাক্টটা বিক্রি করতে পারবেন, কিন্তু আপনি বারবার প্রোডাক্ট বিক্রি করতে হলে কাস্টমারকে সেরা সার্ভিস, সেরা প্রোডাক্ট দিতে হবে এবং কাস্টমারের সাথে লং টার্ম রিলেশনশিপ বজায় রাখতে পারবে। সূত্রটা কিন্তু এটাই, সার্ভিস যখন দিবেন সেরা সার্ভিস, প্রোডাক্ট যখন বিক্রি করবেন সেরা প্রোডাক্ট, আর কাস্টমারের সাথে লং টার্ম রিলেশনশিপটাকে আপনাকে ডেভেলপ করতে হবে, বজায় রাখতে হবে। ওয়ান টাইম রিলেশনশিপ না, লং টার্ম রিলেশনশিপটা আপনাকে ডেভেলপ করতে হবে, বজায় রাখতে হবে। এটি হচ্ছে গুরুত্বপূর্ণ। সো ডিজিটাল মার্কেটিং নিয়ে অনেক ধরনের ক্যাওস তৈরি হচ্ছে সোশ্যাল মিডিয়া, এটি আসলে কিছুই না উইদাউট এনি রিলেশনশিপ মার্কেটিং। তাহলে বেজ লাইন এবং সাস্টেনেবল স্ট্র্যাটেজি হচ্ছে রিলেশনশিপ মার্কেটিং করা, rather digital marketing. Digital marketing করে কিন্তু অনেকেই ধরা খেয়েছেন, কিন্তু যারা রিলেশনশিপ মার্কেটিং করেন এরা কিন্তু এখন মার্কেটে টিকে আছে। তাহলে এই জন্য আমরা বলছি ডিজিটাল যুগে আপনাকে কার্যকরভাবে রিলেশনশিপ মার্কেটিংটা সঠিকভাবে, ভালোভাবে, সুন্দরভাবে আপনাকে করতে হবে। তাহলে ডিজিটাল মার্কেটিং আমরা আসলে কিভাবে করি? অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্ম তৈরি করে আমরা ডিজিটাল মার্কেটিং করি। সেখানে ক্রেতা বিক্রেতাকে খুব একটা চেনে না। বিক্রেতা বিক্রেতা আসলে প্রোডাক্ট অথবা সার্ভিস অফার করে অনলাইনে এবং প্রোডাক্টের ফিচার বেনিফিট হয়তো সে অনলাইনে তুলে ধরে বিভিন্ন অ্যাড তৈরির মাধ্যমে। আর ক্রেতা সোশ্যাল মিডিয়া সেই সার্ভিস অথবা সেই প্রোডাক্ট দেখে সে প্রোডাক্টটা আসলে কিনে না। এখানে বিক্রেতা ক্রেতাকে চেনে না, ক্রেতা বিক্রেতাকে চেনে না এবং দেখেও না। তারা শুধুমাত্র অনলাইনে প্রোডাক্ট অথবা সার্ভিসের বিভিন্ন ফিচার বেনিফিট দেখে কেনার সিদ্ধান্ত নেয়। ওকে, তো এক্ষেত্রে আসলে রিলেশনশিপ মার্কেটিংটা তৈরি হয়ে ওঠে। সেই জন্য যারা ডিজিটাল প্রোডাক্ট নিয়ে কাজ করেন, ডিজিটাল মার্কেট, এরা ওয়ান টাইম অথবা টু টাইম সেল করতে পারে, এটা ধারাবাহিক সেল করতে পারে না। আবার আমরা যদি বলি যে কোয়ান্টাম মার্কেটিং, সেটা হলো একদমই আপনার উচ্চ উন্নত প্রযুক্তি ব্যবহার করে আমরা যখন মার্কেটিং করি সেটা আমরা বলি কোয়ান্টাম মার্কেটিং। ঠিক আছে, তাহলে অনলাইন প্ল্যাটফর্মে ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে বিক্রি করা যায়, কোয়ান্টাম মার্কেটিংয়ের মাধ্যমে বিক্রি করা যায়। তবে ডিজিটাল মার্কেটিংয়ে মাধ্যমে আপনি যদি বিক্রয় বৃদ্ধি করতে চান তবে ডিজিটাল প্ল্যাটফর্মে কাস্টমারদের সাথে রিলেশনশিপটা তৈরি করতে হবে। That means customer data analysis করে কাস্টমারকে আইডেন্টিফাই করে সেই কাস্টমারের সাথে কিন্তু আপনি রিলেশনশিপটা তৈরি করতে পারেন ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে। আর কোয়ান্টাম মার্কেটিং হচ্ছে আমরা যখন বিভিন্ন ধরনের টেকনোলজি ইউজ করে কাস্টমারকে আইডেন্টিফাই করব, কাস্টমারের ট্র্যাক করব, কাস্টমারকে খুব ভালোভাবে আইডেন্টিফাই করে কাস্টমারের লাইকিং ডিসলাইকিং অথবা কাস্টমারের নিড অ্যানালাইসিস করতে পারবো, তখন কিন্তু কাস্টমারের সাথে আমরা একটি দীর্ঘমেয়াদী সম্পর্ক তৈরির একটি ব্যবস্থা তৈরি করতে পারবো। আমরা আপনার উন্নত প্রযুক্তি ব্যবহার করে কোয়ান্টাম মার্কেটিং করে আমরা কাস্টমারের সাথে রিলেশনশিপ তৈরি করতে পারি। আর রিলেশনশিপ মার্কেটিং সেটি হচ্ছে সব ধরনের মার্কেটিংয়ের মূলে রয়েছে সম্পর্ক, সেই বিষয়টি হচ্ছে রিলেশনশিপ মার্কেটিং। তাহলে আপনি ডিজিটাল মার্কেটিং করলেও সেখানে কিন্তু রিলেশনশিপ গুরুত্বপূর্ণ বিষয়, কোয়ান্টাম মার্কেটিং করলেও রিলেশনশিপ গুরুত্বপূর্ণ বিষয়, এবং ডিজিটাল মার্কেটিং কোয়ান্টাম মার্কেটিংয়ের বাইরে আপনি যখন সরাসরি কাস্টমার হ্যান্ডেল করবেন সেখানে কোর বিষয়টাই হচ্ছে রিলেশনশিপ মার্কেটিং। আপনি যদি রিলেশনশিপ মার্কেটিংয়ের সাথে সেরা প্রোডাক্ট সেরা সার্ভিস প্রোভাইড করতে পারেন তাহলে আপনার বিজনেসটা সাস্টেনেবল হবেই, আপনার বিজনেসের গ্রোথ এনশিওর হবেই, আপনি বিজনেসের প্রবৃদ্ধি আপনি নিশ্চিত করতেই পারবেন। অর্থাৎ আপনি সব সময় স্যাটিসফাইড কাস্টমার তৈরি করতে পারবেন এবং স্যাটিসফাইড কাস্টমাররা আপনার ব্যবসা প্রতিষ্ঠানকে অনেক বড় করবে। আপনার Business ভ্যালু বৃদ্ধিতে তারাই সবচেয়ে মুখ্য ভূমিকা পালন করবে, স্যাটিসফাইড স্যাটিসফাইড কাস্টমাররা। সব কিছুর মূল হচ্ছে আপনি কাস্টমারের সাথে কীভাবে রিলেশনশিপটা তৈরি করলেন সেটি, এবং আপনার কাস্টমারের সাথে রিলেশনশিপ তৈরির মূল ভিত্তিটা ঠিক আছে কিনা সেটি কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ। সেজন্য ডিজিটাল যুগেও কিন্তু রিলেশনশিপ মার্কেটিংটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে রিলেশনশিপটা গুরুত্বপূর্ণ, কোয়ান্টাম মার্কেটিংয়ের মধ্যে কিন্তু রিলেশনশিপটা গুরুত্বপূর্ণ। এই বিষয়টিকে আপনার সবসময় মানে গুরুত্ব দিয়েই কিন্তু কাজটা করতে হবে।
এখন আমরা বলবো যে রিলেশনশিপ মার্কেটিং আসলে গুরুত্ব কতটুকু, এটার অপরিহার্যতা কতটুকু, এটা না হলেই কি হবে না, বিষয়টা আসলে কি? ফার্স্ট যেটি বলবেন, আপনি যদি আপনার Business অর্গানাইজেশন সেলস গ্রোথ নিশ্চিত করতে চান, আবারও বলছি, আপনি যদি আপনার প্রতিষ্ঠানের সেলস গ্রোথ নিশ্চিত করতে চান তাহলে আপনাকে রিলেশনশিপ মার্কেটিং করতেই হবে, এটার কোনো বিকল্প কোনো প্রক্রিয়া নেই। তাহলে আপনি যে বিজনেসটা করেন নাই কেন, আপনি এফএমসিজি প্রোডাক্ট নিয়ে যদি বিজনেস করেন, সার্ভিস সেক্টরে যদি আপনি কাজ করেন, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে যদি কাজ করেন, কসমেটিক ইন্ডাস্ট্রিতে যদি কাজ করেন, ওকে আবারও বলছি এফএমসিজিতে নিয়ে যদি কাজ করেন, ব্যাংকিং সেক্টরে, রিটেলে, তাই না, আপনি যদি সরাসরি কাস্টমারকে হ্যান্ডেল করে থাকেন, যেভাবে করেন না কেন, সেলস গ্রোথ এনশিওর করার জন্য রিলেশনশিপ মার্কেটিংয়ের বিকল্প কোনো কিছুই নেই। আপনি বলবেন যে এআই ডেটা জেনারেট করে আপনি কি করবেন, এআই ড্রিভেন মার্কেটিং সেলস করে আপনি কি করবেন, সেখানে কিন্তু মুখ্য বিষয় হচ্ছে রিলেশনশিপ মার্কেটিং। এটি ছাড়া কোনোভাবে কিছুই হবে না। এবং এই রিলেশনশিপ মার্কেটিংটা হলো হিউম্যান টু হিউম্যান মার্কেটিং, যেটি কটলারের লেটেস্ট বই যেটি, সেটা হলো হিউম্যান টু হিউম্যান মার্কেটিং, সেখানেও কিন্তু মূল বিষয় হচ্ছে রিলেশনশিপ মার্কেটিং। তাহলে রিলেশনশিপ মার্কেটিংয়ের Business অর্গানাইজেশনের রিলেশনশিপ মার্কেটিং কেন অপরিহার্য, কেন এসেনশিয়াল, কেন অতি গুরুত্বপূর্ণ, সেজন্য সেলস গ্রোথ নিশ্চিত করার জন্য, স্যাটিসফাইড কাস্টমার তৈরি করার জন্য, লয়াল কাস্টমার তৈরি করার জন্য এবং লং টার্ম সাকসেস এনশিওর করার জন্য, লং টার্ম অ্যাচিভমেন্টের জন্য অবশ্যই অবশ্যই রিলেশনশিপ মার্কেটিং অপরিহার্য একটি বিষয় যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের জন্য। রিলেশনশিপ মার্কেটিং ছাড়া কোনো ব্যবসা প্রতিষ্ঠান দীর্ঘস্থায়ী হতে পারবে না। আবারও বলছি, রিলেশনশিপ মার্কেটিং ছাড়া কোনো Business অর্গানাইজেশন, কোনো ব্যবসা প্রতিষ্ঠান সে দীর্ঘস্থায়ী, সে তার স্থায়িত্ব টিকে থাকতে পারবে না, সে দীর্ঘস্থায়ী সাফল্য অর্জন করতে পারবে না। সেজন্য তো আমরা বলছি তিনটি কারণে রিলেশনশিপ মার্কেটিং অপরিহার্য। ফার্স্ট সেলস গ্রোথ, সেকেন্ড হলো লয়াল কাস্টমার Development, থার্ড হচ্ছে আপনার long term achievement. Long term সাকসেসের জন্য রিলেশনশিপ মার্কেটিং অতি প্রয়োজনীয়, অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। এরপরে আমরা আলোচনা করব যে রিলেশনশিপ মার্কেটিংয়ের প্রভাব, ইম্প্যাক্ট। সেটি আমরা বললাম যে আপনার হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড কাস্টমার তৈরি করার জন্য রিলেশনশিপ মার্কেটিং গুরুত্বপূর্ণ। রিলেশনশিপ মার্কেটিং ইম্প্যাক্ট এখানে অনেক বেশি, অর্থাৎ আপনার customer hundred percent customer satisfaction develop করা সম্ভব রিলেশনশিপ মার্কেটিংয়ের মাধ্যমে। আপনার বহুগুণে সেলস Development করা সম্ভব রিলেশনশিপ মার্কেটিংয়ের মাধ্যমে এবং দীর্ঘস্থায়ী সেলস অথবা কাস্টমার রিলেশনশিপের মাধ্যমে মাধ্যমে দীর্ঘস্থায়ী সেলস আপনার গ্রোথ নিশ্চিত করা সম্ভব, সেটাও কিন্তু রিলেশনশিপ মার্কেটিংয়ে। তাহলে সেলস গ্রোথ নিশ্চিত করার জন্য, লয়াল কাস্টমার ডেভেলপ করার জন্য, বিক্রয় বৃদ্ধির জন্য রিলেশনশিপ মার্কেটিং এবং সেলিং সরাসরি প্রভাব বিস্তার করে। এটার ইম্প্যাক্টটা কিন্তু অনেক গুণ বেশি, বহুগুণে বেশি। এবং এই সেশনে আমরা আসলে গুরুত্বপূর্ণ বিষয় কি কি শিখলাম সেটা যদি আমরা দেখি, আমরা দেখলাম যে সততা এবং বিশ্বাস অর্জনের মাধ্যমে, সততা, বিশ্বাস, আস্থা, এই বিষয়গুলির মাধ্যমে আপনার সম্পর্কের ভিত্তি গড়ে তোলা যায়। একদমই সম্পর্কের যে বেস সেটা তৈরি করা সম্ভব সততা, বিশ্বাস এবং আস্থা অর্জনের মাধ্যমে। এবং আপনি যখন সেরা সার্ভিস প্রোভাইড করবেন এবং সেরা মানের প্রোডাক্ট আপনি যখন প্রোভাইড করবেন, তখন কাস্টমার স্যাটিসফ্যাকশান বৃদ্ধি করা সম্ভব। সার্ভিস দিলে সেরা সার্ভিসটা দিতে হবে, excellent service, excellent quality product আপনাকে প্রোভাইড করতে হবে কাস্টমার স্যাটিসফ্যাকশান ডেভেলপমেন্টের জন্য। এবং রিলেশনশিপ মার্কেটিংয়ের মাধ্যমে বিজনেস গ্রোথ নিশ্চিত করা সম্ভব। তো আজকের সেশনে আমরা এই বিষয়গুলি নিয়ে আলোচনা করলাম। আশা করি এই সেশনটি আপনাদেরকে রিলেশনশিপ মার্কেটিং এবং সেলসের বেসটা বোঝার জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো আপনি যদি ভিডিওটি বারবার দেখবেন, যাতে আপনার বিষয় আপনার মধ্যে এই কোর কনসেপ্টগুলি তৈরি হয়, আপনি যাতে রিয়েল লাইফে, প্র্যাকটিক্যাল লাইফে এই বিষয়গুলি আপনি যাতে প্র্যাকটিস করতে পারেন, এই জন্য ভিডিওটি অবশ্যই বারবার দেখবেন। এটি ছিল আমাদের প্রথম সেশন। আশা করি সেকেন্ড সেশনটি আরও গুরুত্বপূর্ণ হবে, আপনি আরও বেশি শিখতে পারবেন এবং সেই সেশনটি আশা করি আপনি দেখবেন। আশা করি রিলেশনশিপ মার্কেটিং এবং সেলস নিয়ে এ টু জেড, অর্থাৎ প্রথম সেশন থেকে আমরা শেষ সেশন পর্যন্ত যতগুলি ক্লাস আমরা ভিডিও ক্লাসে আলোচনা করব, প্রত্যেকটি সেশনে আপনি পার্টিসিপেট করবেন, দেখবেন। আস এবং কোর্স শেষে অবশ্যই আপনি একটি আমাদের কাছ থেকে Institute Learning and ডেভেলপমেন্টের কাছ থেকে একটি গুরুত্বপূর্ণ সার্টিফাইড সার্টিফিকেট পাবেন এবং আপনি হবেন সার্টিফাইড রিলেশনশিপ এবং রিলেশনশিপ মার্কেটার, রিলেশনশিপ মার্কেটিং এবং সেলিং এক্সপার্ট আপনি হতে পারবেন। তো আশা করি আপনারা অবশ্যই এই বিষয়টিকে গুরুত্ব দিয়ে শিখবেন। আপনাদের সবার জন্য শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম।